আসসালামু আলাইকুম। export uniform এখন চন্দ্রগঞ্জ বাজারে। আপনি কি ইউনিফর্ম নিয়ে ভাবছেন? export uniform দিচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল ও সিকিউরিটি গার্ড সহ যে কোনো প্রতিষ্ঠানের ড্রেস। এছাড়া আমাদের কাছে পাবেন সকল বয়সের সকল সাইজের স্কুলের শার্ট, প্যান্ট, বোরকা, মাদ্রাসার জুব্বা, পাঞ্জাবি, পায়জামা, হিজাব, সালোয়ার কামিজ, এপ্রোন সহ সকল প্রকার প্রফেশনাল ইউনিফর্ম। যে কোনো এডুকেশনাল অ্যাক্সেসরিজ যেমন ব্যাগ, জুতা, বেল্ট, ছাতা থেকে শুরু করে সকল স্টেশনারি সামগ্রী। শুধু কি তাই, কাস্টমাইজেশনের সুবিধা সহ আন্তর্জাতিক মানসম্পন্ন থান কাপড়। আরও পাচ্ছেন আপনার প্রতিষ্ঠানের জন্য শীতের সোয়েটার। একদম দেরি না করে আজই অর্ডার করুন আপনার প্রতিষ্ঠানের জন্য যে কোনো বয়সের যে কোনো সাইজের ইউনিফর্ম।